প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু দুইটা গান নিয়ে আসলাম। আমাদের কাছে sdb স্নাইপারও আছে এবং নিউ ডাইনাম আছে। আপনাদের এই দুইটা আগে দেখাই। এটা হচ্ছে একটা আছে গিয়ার ভীম pcp গান, আর একটা আছে হচ্ছে আপনার sdb panther. যাদের লাগবে অত সত্বর যোগাযোগ করবেন। আপনাদের এক এক একটা একটা করে গান দেখাই। আগে আমি sdb প্যান্থারটা দেখাই। এটা যদি দেখাই, এটা হচ্ছে এই কন্ডিশন, এই কোয়ালিটি দেখেন। আমরা আরও আছে, এটা একটা স্যাম্পল দেখাচ্ছে আর কি, অনেকগুলো আছে আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকে। তো এটা হচ্ছে sdb panther, এই যে দেখেন sdb panther Nitro পিস্টনের। এটা স্নাইপার থেকে অ্যাকুরেসি ভালো, স্নাইপারও আছে আমাদের কাছে, এটা স্নাইপারের থেকে অ্যাকুরেসি ভালো এবং হিট ভালো।
দেখা দেই লোডের সিস্টেম, টিপ দিলেই বাড়া গেল।
তো লোড করার সিস্টেমটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, বাড়া গেলে এখন লোড দাও। লোড দেওয়ার পরে এখন প্লেট ঢুকাবেন, এই সাইডটা খুলবেন, এই যে দেখেন, এই প্লেট ঢুকানোর জন্য এই সাইডটা খুলবেন।
লোড দিলাম, প্লেট ঢোকানোর
এখানে প্লেট দিলে, প্লেট দেওয়ার পরে আবার এটা ললটা তুলে দেবেন। দেখেন, তুলে দেওয়ার পর লাগাই দিয়ে ফায়ার হবে,
হয়ে গেল। আর
ফায়ার হলো। তো ভিউয়ার্স, আপনাদের যারা গান নিতে আসবেন তাদের জন্য ব্যানানা ম্যাঙ্গো আপ্যায়ন করা হবে। দেখুন, এই যে ভীম দেখাই আর ব্যানানা ম্যাঙ্গোর সাথে ফিরিয়ে দেখেন, জোড়াই জোড়াই ব্যানানা ম্যাঙ্গো, ভিআইপি ম্যাঙ্গো।
বিম দেখাও,
যাদের প্রয়োজন আসবেন, ব্যানানা ম্যাঙ্গো খাবেন। তো এই যে ভীম, আপনার ভীমটা যদি দেখাই, এটা হচ্ছে 650 সিসি সিলিন্ডার, বিগ সিলিন্ডার। একটা গুলি করলে একটা পাম্প দিলে, একবার ফুল পাম্প দিলে এক বক্স প্লেট শেষ। এটা হচ্ছে রেগুলেটর, এটা হচ্ছে রেগুলেটর মিট, এটা হচ্ছে হাওয়ার প্রেশার, পাম্প প্রেশার। এটা হচ্ছে ম্যাগাজিন এখানে ঢুকায় বা সিঙ্গেল শট। এটা হচ্ছে লিভার, ফায়ার করে দেখাও। এটা হচ্ছে সাইলেন্সার, এটা হচ্ছে ব্যারেল ব্যান্ড। একটা ব্যারেল ব্যান্ডের দামই প্রায় 10 থেকে 11 হাজার টাকা। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, এর 10 থেকে 11 হাজার টাকা চায়। তো এই হচ্ছে কালার। ট্রিগারটা যদি দেখায়, একদম সফট ট্রিগার, সেফটি আছে, সেফটি এখান দিয়ে পাম্প করে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন প্রকারের sdb sniper, new Dyna, Bhim, PCP, PX100 X3 এগুলা পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
ছবি তোলো।
পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি। আল্লাহ হাফেজ।